আজ পর্যন্ত আমি তো মানে এমন একটা দল দেখি নাই যে মুসলমান সংখ্যালঘুর জন্যে কোনো একটা দল তার মানে ভালোভাবে তার মানে কথা কই আরে অ্যাসেম্বলিতে বা পার্লামেন্টে আমি এবত্তরে দেখি নাই। যে কোনো দলই আহক না কেন, আমরা একটা জাতির তেমন আমরা যে জব করবো, বেচবো, মানে লাঞ্ছিত করবো, বঞ্চিত করবো একটা ধর্মের, মানে একটা ধর্মের মানুষের, এটা হলো আমরা যে মুসলমান মানুষ, যে কোনো দল হোক গে। আসসালামু আলাইকুম ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। যাক, মানে অনেক দিন ধরে আমার ভিডিও আসে না, মানে কিবা একটা কারণে মানে আমি ভিডিও দিই নাই। এখন আমি মূল কাহিনীতে আসি। মানে ভাবছি মানে কিছুদিন আগে যে মানে এই ইলেকশনের বতরে মানে কিবা একটা যদি ভিডিও না ছাড়ি আমি তাহলে এবং পাশে বেরিয়ে গেলাম গা, মানে একটা ভাব হইলো। যাই কারণে আমরা যে মূল কাহিনীতে আসি।
বলো বাবাজি।
মোবাইলের জরিয়তে আমরা মানে 24টা ঘন্টা মানে নেটটা অন করলে মানে দেহারি কোন জায়গায় কি রাজনীতি চলছে বা কি পরিবেশ চলছে, এগুলো মানে আমরা দেখতে পাই। মানে সেই উদ্দেশ্যে আমি কটা কথা কই, মানে সবাই আপনারা মানে বা আমরা মানে কই যে ধুবরী লোকসভায় তার মানে শুকুর আলী বলে একজন মানে মানুষ আছে ভাইরাল হওয়া, মানে সবাই চিনেন আপনারা। তারে আমরা কি কই, পাগল কই, কিন্তু হে আসলে তো পাগল না তো, পাগল হইলাম আমরা। কারণ আজকে শুকুর আলী এই আমরা যদি যে কমেন্ট লাইক যদি না করতাম আজকে হে মানে ভাইরাল হয়ে হারতো না। গতিকে তারে পাগল বলা বাদ দিয়ে আপনারা বা আমরা তানে ভালো পথে মানে ফিরে আনা মানে ভালো। কারণ হে যদি ভালো না হইতো তাহলে ওই এমপি আমরা যে ক্যান্ডিডেট মানে দাঁড়াইতে পারতো না। এমপিতে আপনি হিসাব করছেন কি পাগল কেরা, পাগল আমরা না আমি কইন। এই জন্য একজনটা করার আগে 100 বার না 1000 বার আপনার যে ভাবা দরকার। আর মূল পয়েন্ট আহি। আর যদি আমার এই ভিডিওটা যদি কেউ ভালো লাগে থাকে তাহলে আপনারা like comment share করবেন আর আপনারা মতামত দিবেন বলে আমি কই। যাই হোক, আমরা কিন্তু বহুত বুঝি, আমরা বহুত বুঝি বা বহুত জ্ঞান আমাগো, আমরা সব বুঝি, কিন্তু আমরা বুঝি না কোন সুম যখন নাকি আমরা ইলেকশন আহে, এই ইলেকশন আহার লগে লগে তাহলে আমরা কি করি, 500 টাকার তার মানে 500 টাকা 1000 টাকার বিনিময়ে তার মানে যে অযোগ্য তারে আমরা তাহলে ভোটটা দিয়ে দিই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি বুঝা অবস্থায় এমন একটা তার মানে আমি কোনো দল দেখি নাই যে সম্পূর্ণভাবে যে সংখ্যালঘু মানুষের নিয়ে ওপেনভাবে তাহলে মাত মাতবো, এমন আমি কোনো দল দেখি নাই। যেই আপনার যে শাসন আহে সেই তার মানে আপনার যে উপরে জায়গা। আমার কথাটা কেউ নেগেটিভ নেবেন না, মানে চিল্লিয়া বাইরিয়া কাইসিয়া মানে বিধিক ইচ্ছা কইরা তার মানে মুসলমানরা তার মানে আপনার যে রাখবো, আর যদি কিবা একটা পাইবার যায় মুসলমানে তাহলে যে কি হারা আসতে হয় যে কোনো বস্তুর ক্ষেত্রে না কই, মানে গলা ফাইটে যাবো গা, যে কোনো একটা বস্তু, যে কোনো সরকারের বস্তু আমরা গেলে বাধা। মানে কারণ কি, পঞ্চায়েতে আপনার যে এমন মানুষ আমরা তার মানে ই করি, প্রতিনিধি বানাই, তাহলে 500 টাকা 1000 টাকা খায় আমরা এমনভাবে মানে বানাই, সেই ব্যক্তিরা আপনার যে ইলেকশনের আগে একটা মতলব নিয়ে হয়, ইলেকশনের পরে একটা মতলব হয়ে যায়। তার মানে ইলেকশনের আগে পয়সা দিয়ে ভোট কিনে, ইলেকশন যখন জয়ী হয়ে যায় তখন সেই ব্যক্তিরা বোকালে গেলে পয়সা ছাড়া কোনো কিছু চিনে না। তাহলে দোষটা কার? আমার আর আপনার। আমি এর আগে কইছি আমরা বহুত বুঝি, কিন্তু বুঝি না কোন সময় যখন নাকি ইলেকশন আসে। যে কোনো যেটি দল আছে মুসলমানরে মানে ফুললি ভালো পায় না। আর রাজনীতি হলো আমরা যে মুসলমান, রাজনীতি মুসলমান, যে কোনো দল কোন গায় ইউডিএফে কিছু একটা তার মানে ভালো কাজ করে, আমি দৃষ্টিতে মানে যেটা দেখা, মানে আজমল সাহেব হে মানে ভালো ভালো কাজ করে, যেমনি আমরা যে নিট পাওয়া প্লান মানে বহুত আছে, যেটা ভালো এটা আমার স্বীকার যাইতেই হবে, এটা মানে ভালো। তারপরে যে কোনো দলের নেতায় দেয় একটা আর খুঁড়া মারে আমরা যে কয়েকটা, তার মানে মুসলমান হয়ে তাহলে মাত মাত কেরা কইন। এখন মূল পয়েন্ট আড়াই আমি, আমাগো হলো মেন দোষ, আমাগো মেন দোষ। আমরা এই ইলেকশনের আগে আমাগো শক্তি লাগে, আমরা বিবেক দিয়ে ভোট দেন লাগে যে কোন মানুষটা আমাগো জন্যে, মুসলমানের জন্যে মানে কথা কয়ে আরবো, উচিত কথা, তার মানে আমাগো যে অধিকার ইঙ্গে তাহলে ছিনিয়ে আনা আরবো, আমরা যুক্তি দেন লাগে ভোট, আমাকে বিবেক দেন লাগে ভোট। আমরা কি ভোট দিই? আমরা 500 টাকা 1000 টাকা দিয়ে বিনিময়ে চাগরে বয়া অমুকে জিতবো, তমুকে অমুক হাজার পাইবো। হ্যাঁ, এর মধ্যে বাড়ির পোলা মানুষ কি করতেছে, ঘুমিয়ে পড়তেছে, খাইতেছে, পোলাহানের কোনো মানে ফ্যামিলির কোনো খবর নাই। আমরা তো এই মতন তাহলে মাতবর, বিশেষ করে আমি সংখ্যালঘুর মানে এরিয়া জিঙ্গে তার মানে দেখি, খারাপ পাইবেন এটা আমি জানি, মানে ভালোভাবে পাইবেন, খারাপ পাইবেন, কিন্তু আঙ্গো অঞ্চলটা দেহি বিলাক কই, আমাকে অঞ্চল না মানে মুসলমান মানুষ তারা জেন্দা আছে, আমাকেও কিছু দোষ আছে, আমাকেও সংশোধন অন লাগবো। যাই হোক, এমপি ইলেকশন, আমি আপনাদের অনুরোধ জানাই একটা, আমি এই কথা বলুম না যে আপনারা অমুকরে ভোট দেন তমুকরে ভোট দেন, এই কথা বলুম না। আপনাকে বিবেক আছে, যে যোগ্য ক্যান্ডিডেট তারা আপনারা ভোট দিবেন বলে আমি আশা করছি। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে like, comment, share করবেন। আজকের জন্য আসি, খুদা হাফেজ।